তারা প্রতিশ্রুতি তো ঠিকই দেয়, কিন্তু সেটার বাস্তবায়ন মানে এখন পর্যন্ত আমরা দেখিনি। তার কারণ হচ্ছে হলো রাজশাহী শহরে আর কি, মানে আমাদের রাজশাহী শহরের অর্থনীতিটা অনেকটা ছাত্র নির্ভর। রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী মেডিকেল কলেজ, রুয়েট, আরও অনেক প্রতিষ্ঠান আছে, রাজশাহী কলেজ, এরকম অনেক প্রতিষ্ঠান আছে। এখানে যে ছাত্ররা আমরা আছি, আমাদের ছাত্রদের উপরে ভিত্তি করে আর কি একটা অর্থনীতি দাঁড়িয়ে গেছে শহরের মধ্যে। কিন্তু এখানে ম্যানুফ্যাকচারিং যে হাবগুলো বা কলকারখানা যেরকমটা হওয়া উচিত ছিল কর্মসংস্থান সৃষ্টি করার জন্য, তেমনটা নেই। এমনকি তেমন কোনো ভারী বিনিয়োগও নেই, বড় কোনো প্রকল্পও নেওয়া নেই। তো সেদিক থেকে দেখা গেছে কি যে আমাদের এখানে কর্মসংস্থানটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। রাজশাহীতে বেকারত্ব তো অনেক বড় একটা সমস্যা। এখন তার পেছনের কারণ হচ্ছে হলো যে আমি যদি রাজশাহী স্থানীয়দের কথাই বলি, এখন এখানে শিক্ষার হার বাড়লেও এখানকার অনেকেই দেখা যাচ্ছে যে অনেক লম্বা একটা সময় পার করে দিচ্ছি আমরা যে সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া নিয়ে। এখন এই প্রস্তুতি নেওয়ার পেছনে এতটা সময় চলে যাচ্ছে যে এর পাশাপাশি যে এটা একমাত্র মানে ক্যারিয়ার অপরচুনিটি না, আরও ক্যারিয়ার অপরচুনিটিস আছে, সেদিকেও চেষ্টা করা দরকার, সেটা কিন্তু আমরা দেখছি না। আর অনেকেরই প্রবণতা থাকে যে না, আমার এলাকায় কাজ নেই তো কী হয়েছে, আমি ঢাকা চলে যাই বা অন্য কোথাও যাই, একটা জব অপরচুনিটি আমার আসতে পারে যে দেশের বিভিন্ন জেলায়। এখন রাজশাহীর মানুষের মধ্যে দেখা যাচ্ছে ওই প্রবণতাটা খুব কম, নিজের এলাকা ছেড়ে অন্য কোথাও যেয়ে কাজ করার প্রবণতাটা কম, যেটাও আসলে আর কি বেকারত্বের পিছনে একটা কারণ।